হ্যাঁ হ্যাঁ
লন্ডনের প্যাকেজ কিনবেন, লন্ডন থেকে এই যে আইফোনটা পেয়ে যাবেন।
ভাই, এটা
এর মধ্যে শুধু Bangladesh না, ওয়ার্ল্ডের মধ্যে কিন্তু একটা ভাইরাল একটা product, 6 feet by 7 feet full box খাট, 7টা আইটেমের সাথে 7টি আইটেম ফ্রি পাবেন।
খাট।
পর্যাপ্ত পরিমাণের জায়গা এখানে অনেক ইউজ কিন্তু। আমি কিন্তু হচ্ছে আপুমনিদের যত শাড়ি আছে, যারা শাড়ি লাভার, শাড়ি এখানে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
সাধারণ ভেনিটি, যে ভেনিটিতে বসলে আপনার মনটা হচ্ছে চাঙ্গা হয়ে যাবে, টিকটক করতে ইচ্ছে করবে, আশা করি ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, ওকে, ভালো লাগে।
সম্পূর্ণ হাফ ভিক্টোরিয়া এবং হচ্ছে নিখুঁতভাবে কাজ করা।
আচ্ছা,
আর এই যে দেখেন সম্পূর্ণ হচ্ছে নিখুঁতভাবে কাজ, এটা আস্ত্রান বা বাইরান যে কোনো কিছু হবে না। এটা কিন্তু হাতিল থেকে নিতে গেলে 1,20,000 টাকা একদম ফিক্সড প্রাইস।
আপনি কত রাখবেন?
আপনি হাতিল থেকে নিয়ে আসেন, আমি চ্যালেঞ্জ করে বলবো Bangladesh এর যতগুলো মিস্ত্রি আছে এবং হাতিলের যে আছে তাকেও আমি চ্যালেঞ্জ করে বলবো ওনাদের প্রোডাক্ট নিয়ে আসবে এবং এই প্রোডাক্টটা সেম টু সেম না হলে টাকা ফেরত।
হুম। ঈশান ভাই, অনেকক্ষণ যাবত কি নিয়ে ভাবতেছেন বলেন তো ভাই? আর হাতে আইফোন কেন?
ভাই স্বপ্ন আইফোন, স্বপ্ন আইফোন
কি করবেন বলেন তো একটু? হ্যাঁ, কিনছেন নাকি? কি কাকে দিবেন? আপনি নেবেন না ভাবিকে দিবেন?
কাস্টমারকে ভাই।
মানে বুঝলাম না কেমনে কি।
আপনি কি মনে করেন যে ভাই কাস্টমার মানে আইফোন দিয়ে হচ্ছে কি আমি কোনো মেয়ে পটাবো বা এরকম কিছু মনে হচ্ছে?
এখন আপনি অনেকক্ষণ যাবত ভাবতেছেন, কি ভাবতেছেন একটু খুলে বলেন, না বুঝবো কিভাবে আমরা, বলেন।
ভাবি তো নেই, গার্লফ্রেন্ডও নেই যে দেওয়ার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
ভাবলাম যে যে ব্যবসা করি সেখানে আমার ভালোবাসার মানুষ একজনেরই আছে যারা কাস্টমার।
কাস্টমার
আজকে না হয় কাস্টমারদের কি আইফোন দিব।
কি সিরিয়াস?
দুষ্ট মনে করে মজা করতেছি।
আমার কাছে মনে হচ্ছে মজা করতেছেন। কিভাবে দিবেন ভাই এখন?
যেহেতু ভাই জ্বর, বেশি সময় নেব না।
মানে আমি আপনাকে ক্লিয়ার করি, মানে ফার্নিচার কিনলে কি আইফোন ফ্রি? মানে এই দিন কি আমাকে,
তাহলে আপনার কি মনে হচ্ছে আইফোন কিনলে ফার্নিচার ফ্রি দিব? এটা তো ভাই ফার্নিচারের দোকান, তাই না?
মানে এই দিন কি চলে আসছে? হ্যাঁ, মানে ফার্নিচার কিনলে আইফোন ফ্রি নাকি ফ্রি, নাকি আইফোন কিনলে ফার্নিচার ফ্রি, কোনটা বলেন?
ইনশাল্লাহ ভাই আইফোন যদি এটা ফোনের দোকান থাকতো তাহলে বলতাম ভাই একটা আইফোন কিনলে ফার্নিচার ফ্রি।
হ্যাঁ, ফার্নিচার ফ্রি, যেহেতু ফার্নিচারের দোকান।
যেহেতু এটা ফার্নিচারের দোকান, তাহলে ফার্নিচারটা কিনে ইনশাল্লাহ লন্ডনের প্যাকেজ কিনবেন, লন্ডন থেকে এই যে আইফোনটা পেয়ে যাবেন।
হ্যাঁ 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 ভাই, এটা মডেল কত ভাই?
মডেলটা হবে ভাই একটা লেটেস্ট মডেল, টেনশন নেই ভাই।
হ্যাঁ, কি এখন বলবেন না নাকি? না, Latest model.
ওই যে আপনার ওই যে কটকটি সনের ধরা দেবো তা না, কিন্তু আইফোন 5 6 না, লেটেস্ট মডেল।
আচ্ছা ওকে, ঠিক আছে। এখন কথা হচ্ছে রিয়েলি কি পাবো আইফোন?
কি মনে হয়? 100%। আমি এই পর্যন্ত যতগুলো ভিডিও করি, যতগুলো গিফট দিছি বা যতগুলো এই পর্যন্ত কেউ বলতে পারেনি যে আমি গিফট দিইনি, কিংবা হচ্ছে গিয়ে আমার এখান থেকে কেউ প্রতারিত হয়েছে, কিংবা হচ্ছে গিফট পাইনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এর আগেও কিন্তু রমজানে আমরা কিন্তু 2 লক্ষ টাকা দিছিলাম, রমজান উপলক্ষে এক মাস উপলক্ষে 2 লক্ষ টাকা দিছিলাম 3টা কাস্টমারকে।
হ্যাঁ, আচ্ছা,
তো আজকে কিন্তু আইফোন নিয়ে আসলাম, আজকে কাস্টমার পেয়ে যাবে কিন্তু।
তাই? হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই, কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
আইফোন গিফট থাকবে। মানে কিভাবে পাবে এটা কি মাঝখানে বলবেন, ভিডিওর মাঝখানে কিভাবে আমরা পাবো?
আইফোন নিতে হলে ভিডিওর মাঝখানে বলে দেবো ইনশাল্লাহ, আইফোনও দিয়ে দিব। হ্যাঁ 100% দিব এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 100%।
যারা দর্শক আছেন,
আচ্ছা ভাই, আমরা কিন্তু খুলে দেখবো একটু পরে, খুলে কিন্তু দেখতে হবে আমাদের।
হ্যাঁ আপনার কি মনে হচ্ছে আমি শুধু বাক্স নিয়ে আসছি? ভাই একদম ইনটেক, আপনাদের সামনে আনবক্স করা হবে, আপনাদের সামনে আনবক্স করে দেওয়া হবে।
না না না, আমি আচ্ছা ঠিক আছে, ওকে, ঠিক আছে, ওকে। তাহলে কি আজকে কি লন্ডনী বেডরুম সেট দেখবো?
আজকে হচ্ছে লন্ডন বেডরুম প্যাকেজ।
ভাই না কিনলেও দেখতে হবে, কারণ আইফোন যেহেতু নিয়ে আসছেন।
ভাই এটা কিন্তু ভাইরাল একটা প্যাকেজ, তো এটা নিয়ে বলার মতো কিছু নেই, তার জন্য বেশি কিছু বলবো না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
যারা নতুন আছেন তাদের জন্য হয়তো দুই একটা কথা বলবো, কারণ এটা যারা যারা দেখছেন এর আগেও দেখেছেন, এটা কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে, শুধু Bangladesh না, ওয়ার্ল্ডের মধ্যে কিন্তু একটা ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা, ওকে,
এবং হচ্ছে 7 মিলিয়ন ক্রস করে কিন্তু অলমোস্ট 8 মিলিয়নস হয়ে গেছে অলমোস্ট।
আচ্ছা আচ্ছা।
তো এটার ভিউ কিন্তু অনেক। তো যারা যারা দেখছেন তাদের জন্য কিছু বলার নেই, যারা নতুন আছেন তারা আমি এটাই বলবো ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথেই থাকুন।
হুম হুম।
আর হ্যাঁ, অবশ্যই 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 ইনশাল্লাহ।
ভাই শর্টকাট করবো কিন্তু আমরা, তার কারণ আইফোন দেখতে হবে আগে আমার।
তা আমি আগে আইফোন নেওয়ার জন্য যেখানে আসতে হবে সেটা অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
কি দিচ্ছেন আপনি? আচ্ছা, হ্যাঁ, জি জি জি,
ঢাকা যাত্রাবাড়ি শনিরআখরা জাপানি বাজার 3 নম্বর গলি আইপি ফার্নিচার গ্যালারী বলে আপনারা এখানে এসে পড়তে পারবেন। তাছাড়া আমাদের স্ক্রিনের মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ দুটি নাম্বারই আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, ওকে, ঠিক আছে।
আর একটি কথা বলে দিচ্ছি, আপনাদের যদি মনে হয় জাপানি বাজার একটু দূরত্ব হয়ে যায়, আমাদের শনিরআখরা মেন একেবারে মেন স্থানে কিন্তু আমাদের আরেকটি শোরুম আছে দোতলার মধ্যে, যেটাকে জোরখাম্বা বলা হয়, রায়েরবাগ এবং হচ্ছে শনিরআখড়ার মাঝখানে জোরখাম্বা, ওইখানেও আসতে পারবেন, ওইখানেও আমাদের শোরুম আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আগে বলেন এটার মধ্যে কি কি পাচ্ছি আমরা প্যাকেজে?
আচ্ছা, আজকে এটার মধ্যে বলে দিচ্ছি, এটা হচ্ছে কি আপনার 60টা আইটেমের সাথে 60টি আইটেম ফ্রি পাবেন।
আচ্ছা, 14টি আইটেম পাবো।
টোটাল 14টি আইটেম থাকবে। একটি 6 ফিট বাই 7 ফিট খাট থাকবে, একটি হচ্ছে গিয়ে আপনার সাইড বক্স থাকবে, এই পাশে একটি আর ওই পাশে একটি, দুইটি, দুই পাশে দুইটি থাকবে।
ওকে, দুইটি, দুইটি, আচ্ছা, ওকে, ভ্যানিটি থাকবে,
আর তার সাথে হচ্ছে গিয়ে একটি ভ্যানিটি থাকবে, একটি হচ্ছে ভ্যানিটি টোল থাকবে, একটি 4 পাল্লা আলমারি থাকবে, 7.5 ফিট উচ্চতা আর হচ্ছে গিয়ে 6 ফিট প্লাস, একদম বিশাল বলা যায়।
টুল থাকবে, ওকে ওকে, হ্যাঁ, বিশাল। আচ্ছা,
আর এই পাশে কিন্তু একটি ওয়ার্ড্রপ আছে।
ওয়াইড্রপ থাকবে,
এই হচ্ছে গিয়ে টোটাল প্যাকেজ। আর এই প্যাকেজের সাথে হচ্ছে গিয়ে আইফোনটা ভাই পরে দেবো ভাই, এখন দিয়ে দিলে তো হবে না ভাই, ঠিক আছে?
আর একটা আইফোন আছে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, যাই হোক, আচ্ছা,
হ্যাঁ, এর সাথে কিন্তু হচ্ছে গিয়ে একটি রাবার ম্যাট্রেস আছে, একটি চাদর আছে, দুইটা বালিশ আছে, দুইটা বালিশের কাভার আছে ভাই।
ওকে, আচ্ছা, বালিশ আছে, কাভার আছে, আচ্ছা,
তার সাথে কিন্তু আরেকটা আইটেম আছে ভাই, অরিজিনাল একটা যে আগে যেটা যা ছিল তাই, অরিজিনাল পশমের ফ্লোর ম্যাট থাকবে একটি, সম্পূর্ণ ফ্লোর ম্যাট থাকবে।
কি আর একটা আইটেম আছে? আচ্ছা আচ্ছা,
আর এই হচ্ছে গিয়ে টোটাল প্যাকেজ। আর টোটাল প্যাকেজ ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন, বাকিটা হচ্ছে বলে দিচ্ছি।
হুম হুম, ওকে,
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট সম্পূর্ণ।
খাট, আচ্ছা
এই পাশে একটা ড্রেসিং এই পাশে একটা ভাই সরি ড্রেসিং টেবিল এসে পড়ছে, কারণ ড্রেসিং টেবিলের মতো তো।
আচ্ছা,
এ দেখেন টুল দিয়ে বৈশা কিন্তু আমি এখানে সাজুগুজু করতে পারবো ভাই।
সাজুগুজু করা যাবে। আপনি কি করেন মাঝে মাঝে ভাই?
বুঝলাম না কিছু, আজকে কি সুন্দর বেশি লাগতেছে আমাকে ভাই।
<laughs> আচ্ছা
ভাই সরি সরি, আমি তো ভাই ভিতরে ঢুকে গেছিলাম।
আচ্ছা, ওকে,
এখন হচ্ছে এটা হচ্ছে কি একটা সাইড বক্স, যেটাকে ড্রেসিং টেবিল বলা যায় ছোটোখাটো। ওই পাশে আরেকটি সাইড বক্স থাকবে, সেম ড্রেসিং টেবিলে কাজ করবে, আপনি ঘুম থেকে উঠেই কিন্তু সাজুগুজু করতে পারবেন।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, তো এই হচ্ছে গিয়ে টোটাল খাটটি একদম হচ্ছে গিয়ে আপনার অরিজিনাল ফোম দিয়ে এবং হচ্ছে ক্রিস্টাল পাথর দিয়ে করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
ডিজাইনটি হচ্ছে গিয়ে সম্পূর্ণ নিখুঁতভাবে করা আছে একেবারে, যেটাকে লন্ডন বেডরুম প্যাকেজ আমরা বলে থাকি।
আচ্ছা, ওকে,
হেড সাইড লেগ সাইড দোনো দিকই হচ্ছে কারো কাজে ভরা, আর তার সাথে কিন্তু গদি আছে এই পাশে।
আচ্ছা, ওকে,
তো এই হচ্ছে টোটাল বেড, আর তার সাথে কিন্তু একটি ওয়ার্ড্রোব আছে 4 ডয়ারের, আর তার সাথে একটি পাল্লা আছে এস মডেলের হ্যান্ডেল দিয়ে, যেটা সম্পূর্ণ এসএস এর এস মডেলের।
বেড, ওকে, 4 ড্রয়ারের,
তার সাথে 1 2 3 4টি হচ্ছে ডয়ার থাকবে।
ওকে,
দেন হচ্ছে গিয়ে একটি আলমারি থাকবে 4 পাল্লা, 1 2 3 4। তো ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে, আমি দেখাই দিই। ভিতরে পর্যাপ্ত পরিমাণে জায়গা, এখানে অনেক ইউজ কিন্তু।
হুম, হুম।
আমি কিন্তু আরেকটি পাল্লা খুলিনি ভাই।
আচ্ছা। ওকে।
তো এই হচ্ছে গিয়ে 4 পাল্লা হচ্ছে গিয়ে আলমারি।
আচ্ছা, ঠিক আছে।
আর এখানে এই পাশে হচ্ছে গিয়ে আপনার লকার সিস্টেমের যাবতীয় যা ধন সম্পদ আছে ভাই রাখতে পারবেন।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আর এই পাশে হচ্ছে আপুমনিদের যত শাড়ি আছে, যারা শাড়ি লাভার শাড়ি এখানে রাখতে পারবেন।
আচ্ছা।
যারা হচ্ছে কোট পরতে পছন্দ করেন আমার মতো হচ্ছে গিয়ে লোকাল বা কম দামিগুলা, তো এগুলো এখানে রাখতে পারবেন।
ওকে, ডান।
হ্যাঁ, এর সাথে হচ্ছে গিয়ে একটি আপুমনিদের ক্রাশ, আপুমনিদের ব্রাশ, তার সাথে টিকটকের Bangladesh, এই অসাধারণ ভ্যানিটি, যে ভ্যানিটিতে বসলে আপনার মনটা হচ্ছে চাঙ্গা হয়ে যাবে, টিকটক করতে ইচ্ছে করবে, আশা করি ভালো লাগবে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ক্রাশ। আচ্ছা। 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 ওকে, ভাল লাগবে।
আর এটা কিন্তু খুবই বড় বিগ সাইজের 5 ফিটের একটি ভ্যানিটি।
আচ্ছা। ওকে।
হ্যাঁ, সম্পূর্ণ হচ্ছে লাইট থাকবে, এখানে একটা লাইট দিয়ে দিছি, এখানে 1 2 3 4 5টি 6টি হচ্ছে লাইট থাকবে।
হুম, হুম।
হ্যাঁ, এর সাথে হচ্ছে কি এখানে একটি ডয়ার আছে, এই পাশে একটা ডয়ার আছে, এই পাশে একটা 3টা ডয়ার থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
ওকে। আচ্ছা।
এবং হচ্ছে গিয়ে একটি বসার জন্য টোল থাকবে, আর টোলের মধ্যে কিন্তু সম্পূর্ণ কারুকাজটা সেম টু সেম মেলানো থাকবে, ঠিক আছে।
ওকে।
তো এইদিকেও কিন্তু লুকিং গ্লাস, চাইলে আপনি এইভাবে দেখেন, আর মন খারাপ করলে নিচে দেখেন, আপনার কি আপনি দেখতে পারবেন, অন্য কাউকে দেখতে হবে না।
আচ্ছা। আচ্ছা। হুম, হুম। আচ্ছা। ওকে, ওকে। ঠিক আছে।
এই হচ্ছে ফুল Bedroom package.
হুম, হুম।
এটা আগেও যা দাম ছিল আজকেও তা দামই থাকবে।
জি। ওকে।
যারা পুরাতন আছেন তারা জানেন যে এটার দাম কত, কিন্তু হ্যাঁ আইফোন দিছি বিদায়ী যে হচ্ছে গিয়ে আপনি এটার দামটা বাড়িয়ে ফেলবো তা কিন্তু না।
হুম, হুম। আচ্ছা।
এটা আমাদের কিন্তু আজকের না, অনেক আগেও এটা ভিডিও করছি, অনেকবার ভিডিও করছি, লাগলে আগের লিঙ্ক চাবেন।
ওকে।
অনেকে যারা নতুন আছেন তারা ভাবতে পারেন আইফোন দিছে বিদায় মনে হয় এটার দামটা এরকম রাখছে, কিন্তু না, আমাদের আগের ভিডিওতে কোনো কিছু ফ্রি ছিল না, তখনও কিন্তু 1,40,000 টাকা ছিল এই বেডরুম প্যাকেজটি।
বাড়ায় দিছে। আচ্ছা।
আজকে আইফোন দিয়ে তারপরেও কিন্তু 1,40,000 টাকাই থাকবে।
আচ্ছা। কোনো বাড়বে না।
আরেকটা কথা বলি, আইফোনের দাম কত আছে মার্কেটে সেটা আপনারা জানেন।
আচ্ছা। আচ্ছা।
আমি বলবো না যে আপনি এই সেটটা কিনলেই কিন্তু আপনাকে আইফোন দিব, এমন না।
আচ্ছা।
আপনি আমার শোরুম থেকে 5,000 টাকার কোনো পণ্য কিনলে, সাপোজ আপনি এই সেগুনের মধ্যে আসলাম আমি, সেগুনের মধ্যে এই প্যাকেজটা কিনলেও আপনি আইফোন পাবেন।
হুম, হুম। তাই?
আপনি যদি মনে করেন যে না আমি একটু চালাকি করি, কিছু চালাক আছে যারা, আমি একটু চালাকি করি, আমি 5,000 টাকা দিয়ে একটা সাইড বক্স কিনে নিলাম, বা ঠিক আছে, বা 6,000 টাকা দিয়ে একটা সাইড বক্স কিনে নিলাম।
হুম। আচ্ছা। সাইড বক্স দিব। হ্যাঁ। আচ্ছা।
আপনি এই সাইড বক্স কিনলে আমাদের কিন্তু মেমো দেওয়া থাকবে, আপনি এটা কিনো, আপনি যদি ভাগ্যবান হন এটার সাথেও কিন্তু আইফোনটা পেয়ে যেতে পারেন।
হ্যাঁ। ওয়াও!
শুধু একান্ত এটা কিনো, মাত্র 5,000 টাকার প্রোডাক্ট কিনলেও কিন্তু মেমো থাকলেই হবে।
তার মানে এক কথা মেমো থাকলেই হবে।
আপনি চাইলে একটা ডাইনিং টেবিল কিনেও কিন্তু আপনি আইফোন কিনতে পারবেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই ডাইনিং টেবিলটা যদি কথা বলি, এটা হচ্ছে 6 চেয়ারের ডাইনিং টেবিল, সেগুন কাঠের, ঠিক আছে, সম্পূর্ণ হাফ ভিক্টোরিয়া এবং হচ্ছে গিয়ে নিখুঁতভাবে কাজ করা।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম। আচ্ছা। আচ্ছা।
আর এই যে দেখেন সম্পূর্ণ হচ্ছে নিখুঁতভাবে কাজ, এটা আস্ত্রান বা বাইরে যে কোনো কিছু হবে না, যা মনে হচ্ছে তা করেন, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটা যদি নেন তাহলে হচ্ছে সবাই তো বিক্রি করে 75,000 টাকা, 65,000 টাকা এরকম।
আচ্ছা।
আজকে আপনাদের জন্য সম্পূর্ণ এইটা নিলে 52,000 টাকা পড়বে, ডেলিভারি খরচটি হচ্ছে আপনাদের পড়বে।
52,000 টাকা। আচ্ছা, আচ্ছা।
জি, এখানে হাতিলের একটা মডেল আছে, লাক্সারি টাইপের একটি আপনার সোফা।
আচ্ছা।
চাইলে কিন্তু এখানে হচ্ছে গিয়ে আপনার দেখেন সম্পূর্ণ অ্যালো শেডের কাজ করা, অ্যালো শেড এখানে হচ্ছে অ্যালো শেডের কাজ করা, নিচে হচ্ছে স্টিলের পায়া।
আচ্ছা,
আপনি বসলে একটা ভাবি আসবে আলাদা।
ওয়াও,
ওফ হ্যালো, ও সরি ফোন আসছে, এখানে আমার ফোন আসছে। তো এটা যদি নিতে চান নিতে পারবেন ভাই একদম কম টাকায়।
আচ্ছা, ওকে, মানে এটা কিনলে আইফোন ফ্রি?
এটা কিনলো আইফোন ফ্রি। এটা কিন্তু হাতিল থেকে নিতে গেলে 1,20,000 টাকা একদম ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা, আপনি কত রাখবেন?
আপনি হাতিল থেকে নিয়ে আসেন, আমি চ্যালেঞ্জ করে বলবো বাংলাদেশের যতগুলো মিস্ত্রি আছে এবং হাতিলের যে আছে তাকেও আমি চ্যালেঞ্জ করে বলবো ওনাদের প্রোডাক্ট নিয়ে আসবে এবং এই প্রোডাক্টটা সেম টু সেম না হলে টাকা ফেরত এবং হচ্ছে প্রোডাক্ট রিটার্ন সাথে সাথে দিয়ে দেবো একদম ফ্রি।
হুম, তাই?
যদি এটা নিতে চান মাত্র 65,000 টাকায় এই বেডরুম সরি এই সোফাটা নিতে পারবেন।
ওয়াও,
তার সাথে কিন্তু ভাই এই যে আইফোনটাও আছে ভাই, ঠিক আছে?
65,000 টাকা।
আমি আজকে আইফোন সব জায়গাতে বিক্রি করবো ভাই, সেল করবোই শুধু আইফোন।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন আইফোন পাবো আমরা হচ্ছে মেমো থাকলে আইফোন পাবো, এখন পাবো কবে?
হ্যাঁ, মেমো থাকলে আইফোন পাবেন। আচ্ছা ঠিক আছে, এখন আবার আরেকটা কথা বলে দিই, আবার নাহলে আবার কাস্টমার যারা আছে, দর্শক যারা আছে তারা ভাববে যে হচ্ছে চিটারি করতেছি, বাটপারি করতেছি।
হ্যাঁ,
আসল ব্যাপারটা হচ্ছে গিয়ে এখানে যে আইফোনের যে গল্পটা সেটা হচ্ছে অবশ্যই এটা 100% পাবেন আইফোনটা, কিন্তু হচ্ছে কীভাবে পাবেন সেটা আমি বলে দিচ্ছি। আমাদের যে মেমোটা থাকবে ওটার মধ্যে একটা কোকন থাকবে, সেই কোকনটি হচ্ছে কি আপনার এটা আগামী 25 জানুয়ারি প্রথম দিন 1 জানুয়ারিতে এটা হচ্ছে লটারিটা অবশ্যই হচ্ছে 2025-এ জানুয়ারিতে 1 তারিখে হচ্ছে গিয়ে এটা লটারিটা করা হবে।
2025-এর জানুয়ারি মাসের 1 তারিখ। আচ্ছা,
তো ইনশাল্লাহ আপনারা যারা যারা এখন থেকে জানুয়ারির 1 তারিখ পর্যন্ত কেনাকাটা করবেন ওদের কোকনগুলো আমার কাছে থাকবে। তো ওই যে ইয়ার মধ্যে যে নাম্বারটা থাকবে মেমো নাম্বারটা, ওই মেমো নাম্বারের মধ্যে যে প্রথম ভাগ্যবান হবে সে হচ্ছে গিয়ে iPhone 16 Pro Max, iPhone 16 Pro Max
মেমো নাম্বারটা 16 Pro Max। আচ্ছা আচ্ছা, 16 Pro Max দিবেন।
100% ভাই, 10 না 11 না 12 না 13 না, 16 Pro Max যেটা হচ্ছে আপডেট ভার্সন, ইনশাল্লাহ ওইটাই দিব।
আচ্ছা আচ্ছা, এখন আমাদের দর্শক যারা ভিডিওটি দেখতেছে তারা আপডেট পাবে কিভাবে, কে পেলো না পেলো কিভাবে কি করবেন?
আচ্ছা, কে পেলো না পেলো কিভাবে কি করবে, যারা যারা আমাদের, আমি কিন্তু প্রথমে আবার বলে দিচ্ছি, আমি আবারও বলতেছি 2025-এর জানুয়ারির 1 তারিখে কিন্তু আমাদের উদ্বোধন করা হবে, মানে সরি আমাদের লটারিটি ড্র করা হবে।
হ্যাঁ জি, লটারিতে দেওয়া হবে। হ্যাঁ,
তো ওই ক্ষেত্রে হচ্ছে আপনারা যারা যারা আমাদের থেকে প্রোডাক্টগুলো কিনবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন হচ্ছে গিয়ে জানুয়ারির 1 তারিখে।
হুম,
তো ইনশাল্লাহ আমরা প্রয়োজনে এখানে লাইভে এসে, অনেকে মনে করেন যে না থুক দিবে না বা মজা করবে বা এরকম কোনো কিছু, বা ওনারা ওনারা নিয়ে নিবে, তা না, একদম লাইভে এসে ভিডিও করে আপনারা যারা যারা আছেন সবাই লাইভে থাকবেন, তখন আমরা একটা বাচ্চা দিয়ে একটা এই ইয়াটা উঠাবো, দেন হচ্ছে এই আইফোনটি দেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, ওকে, ঠিক আছে। আচ্ছা, ওকে, জি জি জি।
আর যারা যারা আছেন অবশ্যই বুঝতে পারছেন।
আচ্ছা, তাহলে আমরা জি,
তো ইনশাল্লাহ যারা যারা, আর আরেকটা কথা বলি, যারা অনেকে আছেন ব্যাড কমেন্ট করবেন না, কারণ সত্যটা আপনি না জেনে কাউকে কখনো ব্যাড কমেন্ট করবেন না। আশা করি হচ্ছে গিয়ে প্রোডাক্টগুলো নেন, নেওয়ার পর হচ্ছে যে আপনার যদি ভালো না লাগে আসেন ইয়াতে, আমাদের ফ্যাক্টরি আছে, শোরুম আছে, যাচাই করে দেখে যে আইফোন দিচ্ছি দেখে পচা প্রোডাক্ট এরকম কোনো কিছু না, কিন্তু প্রয়োজন আপনি দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে, ঠিক আছে। ওকে, তো দর্শক আমি কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই আপনারা আসার আগে যোগাযোগ করে আসবেন বা ভিডিও কলের মাধ্যমে আবারও দেখতে পারেন। ভাই আসতে হবে কিভাবে আরেকবার বলে দেন, ভুলে গেছি।
আমাদের ইয়া হচ্ছে গিয়া ঢাকা যাত্রাবাড়ি শনিরআখরা জাপানি বাজার 3 নম্বরগুলি আইপি ফার্নিচার গ্যালারী বললেই কিন্তু আপনারা এখানে এসে পড়তে পারবেন।
আচ্ছা
তাছাড়া কিন্তু আমাদের আরও দুইটা আউটলেট আছে, একটা হচ্ছে গিয়ে আপনার শনিরআখরা জোরখাম্বা, আরেকটি হচ্ছে আপনার গ্যাস রোড।
আচ্ছা
দুইটা হচ্ছে আরও আউটলেট আছে, আপনার চাইলে ওদিকেও আসতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করবেন আইফোন?
হ্যাঁ ভাই, শেষ করে দিচ্ছেন তো, আপনি তো নিজেই শেষ করে দিচ্ছেন ভাই, শেষ। ইনশাল্লাহ আনবক্সিং করবো তাহলে আজকে আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, আইফোনটা একটা ব্লেড নাও, জলদি জলদি।
কি করতেছেন ভাই? খুলতেছেন? এই তো আইফোন। ওকে, আচ্ছা, তো এটা কিন্তু আপনারা গিফট পেয়ে যাচ্ছেন একবারে।
ওয়াও,
ওকে, ওয়াও, এই তো আইফোন।
100% অবশ্যই আইফোন পাবেন। তো এই হচ্ছে গিয়ে আমরা সম্পূর্ণ হচ্ছে গিয়ে আইফোনটি।
আচ্ছা, যদি এর আগে আনবক্সিং হয়ে গেছে আবারও।
হ্যাঁ, আমরা তো অবশ্যই আইফোন যখন আমরা কিনতে যাই তখন তো অবশ্যই চেক করে নিই, কারণ কিন্তু ভালো দিছে কিনা না দিছে, এটা কিন্তু আমাদের অবশ্যই আনবক্সিং করা হয়েছে, কারণ চেক করে নিয়ে আসছি।
আচ্ছা,
তো আপনারা যদি চান কিন্তু এই আইফোনটি আপনারা নিতে পারবেন। আর সেটা কিন্তু আমি প্রথমেই তো বলছি, যেটা হচ্ছে আইফোন 16 প্রো ম্যাক্স আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এটা লটারির মাধ্যমে পাবেন। আর তাছাড়া কিন্তু আমি আবারও বলছি, আমাদের যে আসার যে অ্যাড্রেসটি, ঢাকা যাত্রাবাড়ি শনিরআখরা জাপানি বাজার 3 নাম্বারগুলি আইপি ফার্নিচার গ্যালারী বলে আপনারা এখানে এসে পড়তে পারবেন। তাছাড়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুটি নাম্বারই আছে, যোগাযোগ করতে পারবেন। যারা না চিনবেন তাদেরকে কিন্তু অবশ্যই আমরা রিসিভ করে নেব।
ওকে।
তা আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।